আমার জাদু শক্তি নিয়ে একটা এত বড় চকলেট গাছ বানালাম। যাক, আমার মনের আশা পূর্ণ হলো। কত সুন্দর সুন্দর দামি দামি চকলেট হয়েছে গাছে, আমি মজা করে খাবো। আজ আমার ভীষণ খুশির দিন। শিয়ালের মেয়ে ওই পথ দিয়ে যেতে গিয়ে দেখতে পায় চকলেট গাছ। সেই না দেখে শিয়ালের মেয়ে, রাক্ষসী আন্টি, রাক্ষসী আন্টি, আমাকে একটা চকলেট দাও না, তোমার কাছে তো কত চকলেট, আমাকে একটা দাও না, আমি খাবো। কি বলিস রে তুই? তুই একটা সামান্য শিয়ালের বাচ্চা হয়ে আমার কাছে চকলেটের দিকে নজর দিস? দেখবি তোর এত বড় স্পর্ধা। দাও না একটা, দিলে তো তোমার কিছুই হবে না, তোমার কাছে তো কত চকলেট। তো কি হয়েছে, তোকে খাওয়াবার জন্য আমি গাছটা বসিয়েছি, তুই এখান থেকে দূর হ আমার চোখের সামনে থেকে। কি হলো রে, এখন কাঁদছিস কেন? আমি ওই রাক্ষসী আন্টির থেকে চকলেট চাইতে গিয়েছিলাম, রাক্ষসী আন্টি আমাকে চকলেট দেয়নি, আমাকে যা ইচ্ছা তাই বলে তাড়িয়ে দিল মা। আমায় কি একটা চকলেট দিলে কি ওর কাছ থেকে কমে যেত? আরে তোর এত বড় আসপদ্দা, তুই রাক্ষসীর কাছ থেকে চকলেট আনতে গেছিস? ওই রাক্ষসীর কাঁচা চিবিয়ে খেয়ে নেবি। তুই বড্ড বাজে হয়ে গেছিস, তুই ওর কাছে কেন চকলেট চাইতে গেছিস? এই বলে শিয়াল তার বাচ্চাকে ধরে মারে। তুই এই ঘরেই থাক, আমি আসি, জল নিয়ে আসি। শিয়ালের বাচ্চাকে রেখে শিয়াল কলসি নিয়ে জল আনতে যায়। আমার মেয়েটা আজকাল বড্ড বাজে হয়েছে, একটাও কথা শোনে না, দুবেলা দুমুঠো ঠিক করে খেতে পায় না, সে খাবে চকলেট। শখ ভারী মন্দ নয়, ঠিক করেছি, আচ্ছা করে মেরেছি।
কে কোথায় আছো? আমায় একটু জল দেবে? আমার বুকটা তৃষ্ণায় ফেটে যাচ্ছে, আমাকে একটু জল দেবে?
হ্যাঁ হ্যাঁ, জল খাবে? আচ্ছা এই নাও, এই আমার কলসিতে অল্প জল আছে, এটাই খাও, আমি আবার জল আনবো নতুন করে।
আহা, প্রাণটা জুড়িয়ে গেল, প্রাণটা জুড়িয়ে গেল। তুই আমাকে জল দিলি, তুই এর বিনিময়ে কি চাস বল?
আমার কিছুই চাই না, আমার কিছুই চাই না।
না, তোর মনে অনেক কষ্ট দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখো না, আমার মেয়েটা এত চকলেট খেতে ভালোবাসে, সে রাক্ষসীর কাছ থেকে চকলেট আনতে গেছে। রাক্ষসী তো দিলই না, বরং দুধ ছাই করে তাড়িয়ে দিল।
এই এই চারাটা নিয়ে যা, এই চারাটা নিয়ে গিয়ে তোদের বাড়ির উঠানে পুঁতে দিবি, তবে তার পরের দিন সকালবেলায় এই গাছ বেরিয়ে যাবে। এই গাছ থেকে অনেক দামি দামি চকলেট হবে। প্রত্যেক দিন তুই 20টা করে চকলেট পারবি, এর বেশি পারবি না।
আচ্ছা, সত্যি তাই হবে? এই বলে শিয়াল গাছটিকে নিয়ে বাড়িতে আসে এবং পুঁতে দেয়। পরের দিন সকালে উঠে দেখে সত্যি তো একটি চকলেট গাছ হয়েছে। কই রে মানা, দেখবি আয়, আমার বাড়ির উঠানে চকলেট গাছ হয়েছে, দেখবি আয়। মা, সত্যি সত্যি কত চকলেট হয়েছে। আমি এবার থেকে মা রোজ চকলেট খেতে পারবো। কোথা থেকে পেলে মা? আরে আমাকে একজন দিয়েছে তোকে এই গাছ। হ্যাঁ মা, খুব ভালো হয়েছে, চকলেট আমি রোজ খেতে পারবো, আজ আমার খুব মজা। এই বলে শিয়ালের ছানা প্রত্যেক দিন একটি করে চকলেট খেতে থাকে। আজকের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.